বঙ্গোপসাগর বিশ্বের বৃহত্তম উপসাগর, যা ভারত মহাসাগরের উত্তরে অবস্থিত এবং ত্রিভুজাকৃতির বিস্তীর্ণ জলরাশির এক বিস্ময়। এর আয়তন প্রায় একুশ লাখ বাহাত্তর হাজার বর্গ কিলোমিটার, যা একে সমুদ্র বাণিজ্য, জীববৈচিত্র্য এবং প্রাকৃতিক সম্পদের এক অনন্য আধার হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এটি শুধু ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ নয়, বরং অর্থনৈতিক, রাজনৈতিক এবং সামরিক কৌশলগত কারণেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই উপসাগরের উপর নির্ভরশীল দেশগুলো হল বাংলাদেশ, ভারত, মায়ানমার, শ্রীলঙ্কা, থাইল্যান্ড ও ইন্দোনেশিয়া। বাণিজ্যিক ও অর্থনৈতিক কার্যক্রম পরিচালনার জন্য বঙ্গোপসাগরের জলপথ ব্যবহার করে। শুধু তাই নয়, বঙ্গোপসাগরে রয়েছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম গভীর সমুদ্র খাত, সোয়াস অফ নো গ্রাউন্ড, যেখানে নীলতিমি, ডলফিন, কচ্ছপ সহ বহু বিরল সামুদ্রিক প্রাণী নিরাপদ আশ্রয় ও প্রজননের সুযোগ পায়। এছাড়া বঙ্গোপসাগরের তলদেশে খনিজ সম্পদ, তেল ও প্রাকৃতিক গ্যাসের বিশাল মজুদ রয়েছে, যা এই অঞ্চলকে আরও কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ করে তুলেছে। ফলে এই উপসাগরকে ঘিরে বিভিন্ন দেশের অর্থনৈতিক, রাজনৈতিক ও ভৌগোলিক স্বার্থ জড়িত রয়েছে। কিন্তু প্রশ্ন হল, বঙ্গোপসাগর আসলে কার? কে এর প্রকৃত মালিক? আন্তর্জাতিক নৌ চলাচল, সামুদ্রিক আইন ও বিভিন্ন দেশের দাবির প্রেক্ষিতে এই বিশাল জলরাশির অধিকার আসলে কিভাবে নির্ধারিত হয়? এসব গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানব আজকের ভিডিওতে, তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। বঙ্গোপসাগর ভারত মহাসাগরটির একটি অংশ এবং এটি দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন এটি দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ? কারণ এটি দক্ষিণ এশিয়া ও পূর্ব এশিয়ার মধ্যে প্রধান সমুদ্রপথ, যা বিশ্বব্যাপী বাণিজ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বঙ্গোপসাগরের উপর নির্ভরশীল দেশগুলোর মধ্যে রয়েছে বাংলাদেশ, ভারত, মিয়ানমার, শ্রীলঙ্কা, থাইল্যান্ড ও ইন্দোনেশিয়া। চীনও বঙ্গোপসাগরকে তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্পের জন্য গুরুত্বপূর্ণ মনে করে। যুক্তরাষ্ট্র ও ভারতও চীনের প্রভাব ঠেকানোর জন্য বঙ্গোপসাগরকে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ অঞ্চল হিসেবে দেখে। বঙ্গোপসাগরের মালিকানা কিভাবে নির্ধারিত হয় এটি বোঝার জন্য আন্তর্জাতিক সমুদ্র আইন সম্পর্কে জানতে হবে। আন্তর্জাতিক সমুদ্র আইন অনুযায়ী প্রতিটি উপকূলবর্তী দেশ তাদের উপকূল থেকে দুইশো নটিক্যাল মাইল পর্যন্ত একচ্ছত্র অর্থনৈতিক অঞ্চল ইইজেড দাবি করতে পারে। একটি দেশের বেজলাইন থেকে দুইশো নটিক্যাল মাইল পর্যন্ত সমস্ত জলকে ইইজেড বা একচেটিয়া অর্থনৈতিক অঞ্চল বলা হয়। এছাড়াও মহীসোপানের ক্ষেত্রে তিনশো পঞ্চাশ নটিক্যাল মাইল পর্যন্ত দাবি করা যেতে পারে। মহাদেশীয় ভূভাগের জলনিমজ্জিত নিকটবর্তী এলাকাকে মহীসোপান বলা হয়। ভূগোলের ভাষায় সমুদ্রের তীরবর্তী দেশের সাগরের দিকে পানির নিচে যে ভূখণ্ড ধীরে ধীরে ঢালু হয়ে যে নেমে যায় সেটাই হচ্ছে মহীসোপান। বাংলাদেশ, ভারত ও মিয়ানমার নিজেদের সমুদ্রসীমা নির্ধারণ করতে জাতিসংঘের কাছে আবেদন করেছিল। দুই হাজার বারো সালে বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে সমুদ্রসীমা নিয়ে বিরোধ আন্তর্জাতিক ট্রাইব্যুনালের নিষ্পত্তি হয়।
বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে বঙ্গোপসাগরের সমুদ্রসীমা নিয়ে দীর্ঘদিন বিরোধ চলে আসছিল, যা তেল, গ্যাস সহ প্রাকৃতিক সম্পদের উপর অধিকার এবং আন্তর্জাতিক নৌ চলাচলের বিষয়ে উত্তেজনার সৃষ্টি করে। মিয়ানমার সমদূরত্ব পদ্ধতি ব্যবহার করে সীমানা নির্ধারণ করতে চাইছিল, যা বাংলাদেশের জন্য প্রতিকূল হতো, কারণ এটি উপকূলের বাঁকা আকৃতির কারণে বাংলাদেশের সমুদ্রসীমা সংকুচিত করত। অন্যদিকে বাংলাদেশ সাম্যতল পদ্ধতি দাবি করে, যাতে যাতে ভূগোলগত বৈষম্য কমিয়ে ন্যায্যতা বজায় থাকে। দুই হাজার আট নয় সালে উত্তেজনা চরমে পৌঁছে, যখন মিয়ানমার বঙ্গোপসাগরের বিরোধপূর্ণ এলাকায় তেল গ্যাস অনুসন্ধান শুরু করে আর বাংলাদেশ যুদ্ধজাহাজ পাঠিয়ে প্রতিরোধ গড়ে তোলে। সংকট নিরসনে কূটনৈতিক আলোচনা ব্যর্থ হলে দুই হাজার নয় সালে বাংলাদেশ আন্তর্জাতিক সমুদ্র আইন ট্রাইব্যুনালে মামলা করে। দুই হাজার বারো সালের চোদ্দই মার্চ আদালত বাংলাদেশের পক্ষে রায় দেয়, যেখানে বাংলাদেশ দুইশো নটিক্যাল মাইল পর্যন্ত একচ্ছত্র অর্থনৈতিক অঞ্চল ইইজেড এবং তিনশো আটচল্লিশ নটিক্যাল মাইল পর্যন্ত মহিষোপানের অধিকার লাভ করে। এছাড়া প্রায় এগারো হাজার বর্গ কিলোমিটার অতিরিক্ত সমুদ্র এলাকা বাংলাদেশের অন্তর্গত হয়। এই রায়ের ফলে দুই দেশের মধ্যে উত্তেজনা কমে এবং বাংলাদেশ বঙ্গোপসাগরের তেল গ্যাস অনুসন্ধানের বৈধ অধিকার নিশ্চিত করে। দুই হাজার চোদ্দ সালে ভারত ও বাংলাদেশের বিরোধ নিষ্পত্তি হয়। বাংলাদেশ ও ভারতের মধ্যে বঙ্গোপসাগরের সমুদ্রসীমা নির্ধারণ নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল, যা মূলত একচ্ছত্র অর্থনৈতিক অঞ্চল ও মহিষোপান নিয়ে মতবিরোধের কারণে সৃষ্টি হয়। ভারত সমদূরত্ব পদ্ধতি অনুসারে সীমানা নির্ধারণ করতে চাইলেও বাংলাদেশ ভূগোলগত অসুবিধার কারণে সাম্যতাল নীতি দাবি করে, যাতে ন্যায্য অধিকার নিশ্চিত হয়। দীর্ঘ আলোচনার পরেও বিরোধ মেটেনি। ফলে দুই হাজার নয় সালে বাংলাদেশ জাতিসংঘের স্থায়ী সালিসি আদালতে মামলা দায়ের করে। দুই হাজার চোদ্দ সালের সাত জুলাই পিসিএ রায় ঘোষণা করে, যেখানে বাংলাদেশ উনিশ হাজার চারশো সাতষট্টি বর্গ কিলোমিটার অতিরিক্ত সমুদ্র এলাকা পায়, দুইশো নটিক্যাল মাইল পর্যন্ত ইইজেড এবং মহিষোপানের অধিকার স্বীকৃতি লাভ করে। ভারতের দাবি প্রত্যাখ্যাত হলেও দেশটির রায় মেনে নেয়, ফলে শান্তিপূর্ণভাবে বিরোধের নিষ্পত্তি হয় এবং বাংলাদেশ বঙ্গোপসাগরের সম্পদের উপর পূর্ণ অধিকার লাভ করে। তবে ভারত ও বাংলাদেশের মধ্যে মহিষোপানের অধিকার নিয়ে এখনও কিছু মতবিরোধ চলমান রয়েছে। বঙ্গোপসাগরের সবচেয়ে আকর্ষণীয় দিক হল এর বিপুল প্রাকৃতিক সম্পদ। বঙ্গোপসাগরের তলদেশে প্রচুর খনিজ সম্পদ, তেল, প্রাকৃতিক গ্যাসের মজুদ রয়েছে। বাংলাদেশের সমুদ্রসীমায় প্রায় পাঁচ থেকে সাত ট্রিলিয়ন ঘনফুট গ্যাসের মজুদ থাকতে পারে। ভারতের উপকূলবর্তী এলাকায় কয়েকটি তেল ও গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়েছে। বঙ্গোপসাগরে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম গভীর সমুদ্রখাত সোয়াস অফ নো গ্রাউন্ড, যেখানে নীলতিমি, ডলফিন ও অন্যান্য সামুদ্রিক প্রাণী নিরাপদ আশ্রয় ও প্রজননের সুযোগ পায়।
এখানে প্রচুর পরিমাণে মাছ, সামুদ্রিক সম্পদ রয়েছে, যা মৎস্য শিল্পের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ, ভারত ও মিয়ানমার বঙ্গোপসাগরের সামুদ্রিক সম্পদের উপর নির্ভরশীল। বঙ্গোপসাগরে আধিপত্য বিস্তার নিয়ে ভারত ও চীনের মধ্যে প্রতিযোগিতা চলছে। ভারত চায় বঙ্গোপসাগরে তার প্রভাব বজায় রাখতে এবং চীনের উপস্থিতি সীমিত রাখতে। চীন বঙ্গোপসাগরে অর্থনৈতিক ও সামরিকভাবে প্রভাব বিস্তারের চেষ্টা করছে এবং মিয়ানমারও শ্রীলঙ্কার সঙ্গে সম্পর্ক জোরদার করছে। যুক্তরাষ্ট্র এই অঞ্চলে চীনের প্রভাব কমাতে ভারত ও অন্যান্য দেশগুলোর সঙ্গে সহযোগিতা বাড়াচ্ছে। সামরিক দিক থেকে ভারত ও যুক্তরাষ্ট্র বঙ্গোপসাগরে নৌমহড়া পরিচালনা করে থাকে। বাংলাদেশ বঙ্গোপসাগরকে সুনীল অর্থনীতির সম্ভাবনার কেন্দ্র হিসেবে বিবেচনা করে। বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রাম, মংলা ও পায়রা এই উপসাগরের তীরে অবস্থিত, যা বাণিজ্য ও আমদানি রপ্তানির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরকার বঙ্গোপসাগরের তেল, গ্যাস ও মৎস্য সম্পদ কাজে লাগানোর পরিকল্পনা করেছে। আন্তর্জাতিক সমুদ্র আইনের ভিত্তিতে বাংলাদেশ তার অধিকার প্রতিষ্ঠা করেছে। বঙ্গোপসাগর শুধুমাত্র একটি জলরাশি নয়, এটি অর্থনৈতিক, কৌশলগত ও রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক সমুদ্র আইন অনুযায়ী এর মালিকানা নির্ধারিত হলেও বিভিন্ন দেশ এই অঞ্চলে আধিপত্য বিস্তারের চেষ্টা করছে। বঙ্গোপসাগরের প্রাকৃতিক সম্পদ ও কৌশলগত গুরুত্ব এই অঞ্চলে আন্তর্জাতিক প্রতিযোগিতা বাড়িয়ে তুলছে। বাংলাদেশ, ভারত ও মিয়ানমার সহ অন্যান্য দেশগুলোর জন্য এই উপসাগর অর্থনৈতিক ও নিরাপত্তার দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি যদি আপনার কাছে তথ্যবহুল লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।